পৃথিবী তার শেষ সময়ে এসে পড়েছে। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বৈজ্ঞানিক ও ধর্মীয় নানা সূত্র বলছে, ধ্বংসের দ্বার প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী। তবে তার আগে শিগগিরই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক, অর্থাৎ চিরাচরিত নিয়মে পূর্ব দিকে নয়, বরং এই নক্ষত্র উঠবে পশ্চিম দিক দিয়ে। এরপরে সংঘটিত হবে কিয়ামত, ইংরেজিতে যাকে বলে ডুমসডে। সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন, সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনিয়ে আসছে। তেমন হলে কি হবে এই পৃথিবী আর মানবকুলের? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো উল্টে যেতে পারে পৃথিবীর চৌম্বক মেরু, এমন বিপজ্জনক লক্ষণ দেখা দিয়েছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। অর্থাৎ পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গা নেবে, আর দক্ষিণ মেরু জায়গা নেবে উত্তর মেরুর, আর মেরু উল্টে গেলে পরিবর্তন হয়ে যাবে দিকও। যদিও এমন ঘটনা এই পৃথিবীর জন্য নতুন নয় বলে জানাচ্ছেন গবেষকরা। পৃথিবীর ইতিহাসে চৌম্বক মেরু পরিবর্তনের ঘটনা ঘটেছে কয়েকশো বার। বিজ্ঞানীরা বলছেন, এমন ঘটনা যখন ঘটেছে, পৃথিবীর প্রাণীকুলের উপর নেমে এসেছে কেয়ামত, বিলুপ্ত হয়ে গেছে তাদের বিরাট একটি অংশ, যাকে বলা হয় ম্যাক্স টেনশন। উল্টে যাওয়ার সময় চৌম্বক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ দুর্বল হয়ে যায়। এতে পৃথিবীর পৃষ্ঠে ছড়িয়ে পড়ে সূর্যের ক্ষতিকর রশ্মি। তীব্র রেডিয়েশনে জীবন হারায় বহু প্রাণী। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, গত দুইশো বছরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা এখন প্রবল। চৌম্বক মেরু উল্টে গেলে মানুষের মধ্যে দেখা দেবে ক্যান্সারের প্রকোপ, আর তা হবে মহামারীর মতো। এছাড়া ভূমিকম্প, ভূমিধস ও অগ্ন্যুৎপাত দেখা দিতে পারে তীব্র আকারে। চৌম্বক মেরুর পরিবর্তনে উড়ে যাবে বিদ্যুৎ গ্রিড, বৈদ্যুতিক সার্কিট সহ সবকিছু। কাজ করবে না স্যাটেলাইট, মোবাইল, ইন্টারনেট, কোনো কিছুই। মানবজাতির বিলুপ্তি তখন অনেকটাই ঘটবে। গবেষকরা বলছেন, সর্বশেষ চৌম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে, অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে পৃথিবীর এই মেয়াদ। এ কারণে যে কোনো সময় চৌম্বক মেরু উল্টে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পবিত্র ইসলাম ধর্মে এসেছে এর বর্ণনা। চোদ্দশো বছর আগে নাজিল হওয়া কোরআন আর শেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণে এসেছে এমন অসংখ্য সতর্কতা। বলা হচ্ছে, পশ্চিম আকাশে সূর্য ওঠা কিয়ামতের অন্যতম বড় আলামত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, এবং যখন তা উঠবে এবং লোকেরা তা দেখবে তখন তারা সবাই বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাস আর কোনো উপকারে আসবে না। অর্থাৎ পশ্চিম দিকে সূর্য ওঠার পর পরই চিরতরে বন্ধ করে দেওয়া হবে তওবা কবুলের দরজা। কেউ তখনই ঈমান আনলেও তা গ্রহণযোগ্য হবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমতল এবং প্রশস্ত দেখতে পাবেন এবং আমি তাদেরকে একত্রিত করব এবং তাদের কাউকে ছাড়ব না। আল্লাহ তাআলা অত্যন্ত পরম দয়াময় ও ক্ষমাশীল। বান্দা গুনাহ করে যখন তার কাছে ক্ষমা চায় তখন তিনি খুশি হন এবং বান্দার গুনাহ ক্ষমা করে দেন। পশ্চিম আকাশে সূর্য ওঠার পূর্ব পর্যন্ত তিনি বান্দার তওবা কবুল করতে থাকবেন, কিন্তু যখন পশ্চিম আকাশে সূর্য উঠে যাবে তখন কারো ঈমান গ্রহণযোগ্য হবে না এবং ফাসেক ও গুনাহগারের তওবাও কবুল হবে না। কারণ পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া একটি বিরাট নিদর্শন, যা সে সময়কার প্রতিটি জীবিত ব্যক্তি দেখতে পাবে এবং প্রত্যেক কাফেরই কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, অথচ ইতিপূর্বে তারা অস্বীকার করত।